আপনাকে কেউ বাঘ, বাঘিনী বা বাঘের বাচ্চা বললে আপনি খুব সম্ভবত মনে মনে খুশিই হবেন, কিন্তু কেউ যদি কুকুর, কুকুরি বা কুকুরের বাচ্চা বলে, অথচ বাস্তবে দেখুন বাঘ বা বাঘিনীর সামনে পড়ে গেলে তো আপনার ভবলীলা কাব্যের ওখানেই শেষ। কিন্তু কুকুর, সে আমাদের জন্য কত আত্মত্যাগই না করেছে। মহাকাশে গিয়ে বেঘোরে প্রাণ দেওয়া থেকে আমাদের ইট, পাটকেল, পেট্রোল, কালিপটকা, লাথি, গরম জল সয়েও এখনও নিজের গায়ে বিশ্বাসঘাতকতার কলঙ্ক লাগতে দেয়নি। তবু আমরা কি ভয়ানক অকৃতজ্ঞ। তাই ভাবলাম তাদেরকে নিয়ে একটা পর্ব হোক। ঋগ্বেদ থেকে রামায়ণ মহাভারত, চর্যাপদ থেকে রবীন্দ্রনাথ, তাদেরকে নিয়ে উচ্চবাচ্য তো কম হয়নি। তাই আজকের পর্বে থাক 15,000 বছরের সেই আবহমান সারমেয় সংবাদ। 15,000 বছর শুনে ভ্রু কুঁচকলেন তো? শুরুটা তাহলে ওখান থেকেই করি। এই বছরই 2024-এ একটা বাংলা সিনেমা বেশ হইচই ফেলে দিয়েছে। সিনেমাটার নাম পারিয়া। মনে আছে? আমার আপনার প্রেম, পরিবার, সাফল্য, ব্যর্থতার চেনা ছকের সিনেমা সেটা নয়, গোটা সিনেমাটা কুকুরদের নিয়ে। একটা ছোট্ট কুকুরছানার হারিয়ে যাওয়ার পর তাকে খোঁজার সূত্র ধরে পথকুকুরদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ আর সেই বিষয়ে সচেতনতা তৈরি করতেই তথাগত মুখার্জির ছবি পারিয়া। ছবিটার নাম এই যে পারিয়া, এর অর্থ কি জানেন? আমরা আমাদের বাড়ির আশেপাশে রাস্তাঘাটে যে কুকুরদের দেখি, যাদের আমরা নেড়ি নামে চিনি, তাদের বলে ইনডগ বা Indian pariah dog. এরাই কিন্তু আমাদের ভারতের আদিমতম কুকুর। শুধু ভারতে নয়, পৃথিবীতে সবচেয়ে প্রাচীন কুকুরদের যে কয়েকটা হাতে গোনা প্রজাতি রয়েছে তাদের একটা হচ্ছে পারিয়া। আজ থেকে 4-5 হাজার বছর আগে আমাদের হরপ্পা সভ্যতাতেও মানুষের পোষ্য ছিল পারিয়ারা। মানুষের সঙ্গে কুকুরের সখ্য তো আজকে নতুন কিছু নয়। আজ থেকে 30,000 বছরেরও বেশি সময় আগে মানুষ পোষ মানিয়েছিল কুকুরকে। অর্থাৎ গরু, ছাগল ইত্যাদি পশুপালন শেখার আগে, চাষবাস শেখারও আগে কুকুরকে মানুষ প্রথম সঙ্গী হিসাবে পেয়েছিল। আমাদের ভীমবেটকায় 14-15 হাজার বছর আগেকার সেই সব গুহাচিত্রে তার প্রমাণ রয়েছে। তাই আজ আমাদের দুচ্ছাইয়ের পাত্র সেই নেড়িরা, পারিয়ারা আমাদের ভারতের আদি অকৃত্রিম কুকুরের উত্তর প্রজন্ম। তবে সবসময় মানুষ কিন্তু তাদের দুচ্ছাই করেনি। এই যেমন ধরুন ঋগ্বেদের কথা, আমাদের ভারতের প্রথম ডিটেকটিভ গল্প আর তার হিরো থুরুই হিরোইন কিন্তু একজন কুকুরই, তার নাম সরমা। আজ থেকে হাজার তিনেক বছর আগেকার সেই গল্পটা ছোট করে একটু শুনবেন নাকি? তখন মানুষ পুরো মাত্রায় পশুপালক, তাই গৃহপালিত পশু মানুষের কাছে একটা বড় সম্পদ। শত্রুপক্ষ বা চোর ডাকাতদের লক্ষ্য থাকতো সেই পশু সম্পদ বা গোধন লুট করা। তা নিয়ে মারপিট ঝামেলাঝাটি লেগেই থাকতো। তো একবার কি হলো, একদল ডাকাত যাদেরকে বলা হয়েছে পনি, তারা দেবতাদের অনেক গরু চুরি করে পালালো। তো সেই গরু চুরি কেসের সমাধানের ভার পড়ল সরমার উপর। দেবতারা এই সরমাকে ভার দিলেন এবং সে আজকের পুলিশ কুকুরের মতো খুঁজে খুঁজে বের করলো পনিদের ঠিকানা, যার সূত্রে দেবতারা ফিরে পেলেন তাদের গোধন। আর এই কাজের জন্য সরমারও বেশ খাতির বাড়ল।
তিনি হয়ে উঠলেন কুকুরদের মাদার ফিগার। তাই তার সন্তান সম কুকুরগুলকে তার পুত্র হিসাবে ডাকা হলো সারমেয় বলে। সরমার পুত্র, তাই সারমেয়। এই কারণেই কুকুরদের সারমেয় বলে থাকি। এহেন সারমেয়দের সম্মান আজ সত্যিই ধূলিসাৎ। অবস্থাটা এমনই যে সম্মান শব্দটাও হয়তো এখানে খুব বেশি বলা হয়ে যাবে। ভারতে কুকুরের সংখ্যা এখন 7 কোটি মতন। তাদের মধ্যে প্রতি বছর অসংখ্য কুকুরের মৃত্যু হয় পথ দুর্ঘটনায়। সংখ্যাটা কত সেটা খুঁজছিলাম। 2022-এ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল 1,68,491 জন মানুষের। কুকুরের হিসেবটা নেই, কারণ ওই যে পারে একটা সংলাপ আছে না,
ওদের থাবায় ভোট দেওয়ার ক্ষমতা নেই।
তাই তাদের জন্য সেফ লাইফের স্লোগানও নেই। শুধু দুর্ঘটনা কেন, ইচ্ছে করে, স্রেফ ইচ্ছে করেই কত সময় মানুষ তাদের মেরে ফেলে, পা ভেঙে দেয়, লেজ কেটে দেয়, গায়ে গরম জল ঢেলে দেয়। এরকম ঘটনা তো ভুরি ভুরি। কত পাড়া থেকে কত কুকুর বেমালুম হারিয়ে যায়, চালান হয়ে মাংস হয়ে যায়। ভারত বাংলাদেশের সংবাদপত্রে এরকম খবর কি অতীতে আপনার চোখে পড়েনি? সেই অসাধু ব্যবসায়ীদের কাছে সেই কুকুররা প্রাণীবাচক নয়, মুনাফাবাচক। কারণ পাঁঠা 800 টাকা কিলো, আর কুকুর তো রাস্তার, তাদের আবার দাম কি? তাদের কেজি কেজি মাংস, তাই বাড়তি মুনাফা। তাই পথ কুকুরদের নিয়ে আদিক্ষেতা করে কত মানুষ ট্রোল হন, কারণ ওরা যে রাস্তার কুকুর, বাড়ির পোষ্য নয়। আর বাড়ির পোষ্যরা কি খুব সুখে থাকে? কিছু মানুষের কাছে তারা এন্টারটেনমেন্ট, কারোর ব্লগের কন্টেন্ট, কারোর ডগ শোয়ের মুনাফা। কুকুরদের ওপর হওয়া এই সমস্ত কিছু অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় পারিয়া, যেখানে রক্ত আছে, নৃশংসতা আছে, কিন্তু কুকুরদের ওপর মানুষের করা নৃশংস অত্যাচারের চেয়ে, রক্তপাতের চেয়ে এই সিনেমার গল্পের নৃশংসতা কি খুব বেশি, নাকি মানুষের খুনোখুনি মারামারি বলে বেশি করে চোখে লাগে? এই প্রশ্নটাই তুলতে চায় পারিয়া। এই সচেতনতার বার্তার সঙ্গে অবশ্যই বাংলা সিনেমার দর্শকদের জন্য পারিয়াতে রয়েছে অ্যাকশন থ্রিলারের টানটান উত্তেজনা। তাই তথাগত মুখার্জির সিনেমা ব্লকবাস্টার হিট। সিনেমা হলে হইচই ফেলার পর আগামী 12 জুলাই হইচইতে হইচই ফেলতে আসছে পারিয়া। বিক্রম চ্যাটার্জি, সৌম্য মুখার্জি, অম্বরীশ ভট্টাচার্যদের দুর্দান্ত অভিনয় আপনাকে নিরাশ করবে না। তাই যারা বড় পর্দায় পারিয়া দেখেননি, হইচইতে কিন্তু একদম মিস করবেন না। সারমেয়দের উপর মানুষের যে অত্যাচারের কথাটা বললাম, সেটা কিন্তু খুব নতুন কিছু নয়। প্রাচীনকাল থেকেই গুরুত্ব আর লাঞ্ছনা দুই জুটেছে তাদের কপালে। কখনো খেয়াল করে থাকলে দেখবেন আমাদের মহাভারত কিন্তু শুরু আর শেষ হয়েছে তাদেরকে নিয়েই। মহাভারতের শেষে মহাপ্রস্থানিক পর্বে যুধিষ্ঠিরের স্বর্গে যাওয়ার সময় তার অনুসারী কুকুরটিকে তিনি যে ছাড়েননি, সেই গল্পটা কম বেশি আমরা জানি এবং সেই জন্যই তিনি স্বর্গে যেতে পেরেছিলেন। আর মহাভারতের শুরুতে আদি পর্বেও রয়েছে একটা কুকুরের গল্প, যেখানে দেখা যায় পরীক্ষিত পুত্র জনমেজয় যখন তাঁর তিন ভাইয়ের সঙ্গে একটা যজ্ঞ করছেন, তখন সেখানে একটি কুকুর আসে আর একেবারে বিনা কারণেই জন্মেজয়ের ভাইরা তার উপর অত্যাচার করেন।
বৌদ্ধ জাতকেও একটা গল্প রয়েছে যেখানে ভগবান বুদ্ধ কুকুরের রূপ নিয়ে রাস্তার কুকুরদের অত্যাচারের হাত থেকে বাঁচাচ্ছেন। আবার রামায়ণেও একটা গল্প রয়েছে ঠিক মহাভারতেরই মতো, যে একদিন প্রজাদের অভাব অভিযোগ শুনছেন রাজা শ্রীরামচন্দ্র, বিচার করছেন, বিধান দিচ্ছেন। সকলে চলে যাওয়ার পরে তিনি লক্ষ্মণকে দেখে আসতে বললেন বাইরে আর কেউ বাকি আছে কিনা। লক্ষ্মণ দেখে এসে জানালেন কেউ নেই। রাম আবার তাকে দেখতে পাঠালেন। আবার ফিরে এসে লক্ষ্মণ সেই একই কথাই বললেন যে কেউই নেই। রাম তাকে আবার ভালো করে দেখতে বললে লক্ষ্মণ দেখলেন একটি আহত কুকুর বসে আছে। কুকুর তো আর মানুষ নয়, তাই লক্ষ্মণ তাকে ধর্তব্যের মধ্যে আনেননি। যাই হোক, তো সেই কুকুরটি এসে রামের কাছে জানায় যে সে যখন একটি গাছতলায় বসেছিল, বিশ্রাম নিচ্ছিল, তখন একজন বিনা কারণেই তাকে মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছে। তো সে বিচার চায়। রামের আদেশে সেই অপরাধীকে ধরে আনা হলে অপরাধী জানায় খিদেতে, রাগে, হতাশায় সে সেই রাগ মেটাতে কুকুরটাকে মেরেছে, এমনি এমনিই মেরেছে। রাম সভাসদদের জিজ্ঞাসা করলেন এর জন্য তার রাজ্যে কি দণ্ড আছে? সভাসদরা জানালেন কুকুরের সঙ্গে এই ব্যবহারের জন্য কোনো দণ্ড তো লিপিবদ্ধ নেই। আজও আমাদের দেশে কুকুরদের সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের জন্য, অত্যাচারের জন্য সত্যিই কি কোনো দণ্ড হয়? নাকি কোনো পশুপ্রেমী রাস্তার কুকুরদের বিষয়ে অভিযোগ জানাতে গেলে তাকে শুনতে হয়
আসলে ম্যাডাম, যে কোনো প্রাণীর ভ্যালু যদি 50 টাকা বেশি না হয় তাহলে কিন্তু আমরা কোনো লিগ্যাল অ্যাকশন নিতে পারবো না।
পথ কুকুরদের একটা জীবনের দাম 50 টাকাও নয়। তবে শ্রীরাম কুকুরটির সঙ্গে ন্যায় করেছিলেন। আর আপনাদের এটাও জানিয়ে রাখি যে ইন্ডিয়ান পেনাল কোডের 428, 429 নম্বর ধারায় পশুদের ওপর অত্যাচারের জন্য আগে শাস্তি বরাদ্দ ছিল। আর আমাদের নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতার 325 নম্বর ধারাতেও পশুদের ওপর অত্যাচার করলে তার শাস্তি হিসাবে 5 বছর পর্যন্ত জেল ও জরিমানা দুই রয়েছে। তবে অপরাধীরা শাস্তি পাবে কি পাবে না সেটা সম্পূর্ণভাবে আমাদের হাতে, কারণ কুকুররা তো আর থানায় গিয়ে অভিযোগ জানাতে পারবে না। এই সারমেয়রা প্রাচীন কাল থেকে আজও আমাদের সমাজবন্ধু, আমাদের পড়শি। আমরা আমাদের রোজকার জীবনে তাদেরকে নিয়ে ভাবি বা না ভাবি, তাদেরকে নিয়েই গড়ে উঠেছে আমাদের সমাজ সংস্কৃতি। তাই বাংলা ভাষার প্রাচীনতম গ্রন্থ যে চর্যাপদ, সেখানে যিনি প্রথম মহিলা কবি, তার ছায়াসঙ্গী হিসাবে দেখা যায় একটি কুকুর, আর সেই কবিকেও আমরা চিনি কুক্কুরিপা নামে। মধ্যযুগের মঙ্গলকাব্য থেকে আধুনিক সাহিত্যে কুকুরের প্রসঙ্গ বারবার ঘুরে ফিরে এসেছে। যার কেউ নেই চাইলে কুকুর তার বন্ধু। সে যে ছোটবেলায় পড়া রবি ঠাকুরের অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ের কুঞ্জবিহারী অন্ধ লোকটি, তার আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজকাটা ভক্ত কুকুর। একটু ভালোবাসার বিনিময়ে এই যে ভক্তি সাহচর্য আজ আপনি কোথায় পাবেন? জীবনের শেষে এসেও রবীন্দ্রনাথ লিখছেন নিজের এমনই এক অভিজ্ঞতা। প্রতিদিন বাইরে এসে যখন তিনি বসতেন, একটি কুকুর তাঁর গা ঘেঁষে বসত। ততক্ষণ পর্যন্ত সে বসে থাকতো যতক্ষণ না কবি তাকে একটু আদর করতেন। তাই রবীন্দ্রনাথ বলছেন, সে বোঝে যা বোঝাতে পারে না, আর সেই কবিকে বুঝিয়ে দেয় মানবের সত্যিকার পরিচয়।
যে সহানুভূতি, মমত্ব আর ভালোবাসাই মনুষ্যত্ব, মানুষের ধর্ম। আজ আমরা ধর্ম ধর্ম নিয়ে গলাবাজি করি, অথচ সেই মানব ধর্ম পালনে আমরা কতটা ব্যর্থ। তাই চলুন না একবার চেষ্টা করি আমরা পারিয়াদের ভালো রাখতে পারি কিনা। না চাইলে এক টাকাও খরচ করতে হবে না। হাজার হাজার বছর ধরে আমাদের উচ্ছিষ্ট খেয়ে ওটা তো টিকে আছে। আজ ওদের প্রয়োজন একটু সহানুভূতি, যে সহানুভূতি থেকে তৈরি হতে পারে পারিয়ার মতো একটা আস্ত সিনেমা। ওরা তো দলবদ্ধভাবে প্রতিবাদ করতে পারে না, অভিযোগ জানাতে পারে না। তাই ওদের পাশে দাঁড়ানোর দায়িত্ব আমাদের। আজ আমরাই পারি ছোটদের মধ্যে ওদের প্রতি মমত্ববোধ তৈরি করতে। পারিয়ার অ্যাকশন থ্রিলারের মোড়কে সেই কথাই বলতে চেয়েছেন পরিচালক। আমার আপনার সামর্থ্য যতই ক্ষুদ্র হোক না কেন, পারিয়াদের কাছে সেটুকুই অনেক। এই সমাজে আমার আপনার বেঁচে থাকার ঠিক যতটা অধিকার আছে, ততটা অধিকার কিন্তু ওদেরও আছে। আপনি কি বলেন? আজকের এই পর্বটা এই পর্যন্তই। পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় যে সারমেয়দের নিয়ে এই সচেতনতার বার্তাটা ছড়িয়ে দেওয়া প্রয়োজন, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর 12ই জুলাই হইচইতে পারিয়া দেখতে ভুলবেন না কিন্তু।